এই অঙ্কগুলো হলো ভর্তি পরীক্ষার্থীদের জন্য। অন্তরীকরণের লিমিট, এগুলো দেখেই অ্যান্সার বলা যায়। আর পরীক্ষার সময় খুবই সময় বাঁচাবে এবং অন্য অন্য অঙ্ক দিতে সময় পাবেন বা অন্য টপিক বেশি দেখাতে পারবেন। যেমন লিমিট 1 + 8x 7 ভাগ এক্স ভগ্নাংশ করে পাওয়ার। এখন দেখেন এখানে এক্সের সহগ কত? 8, আর উপরে ভগ্নাংশের উপরের সংখ্যাটি কত? 7। এই 7 দিয়ে 8কে গুণ দেবেন, তাহলে কত হয়? এর পাওয়ার 7 গুণ 8, তাহলে কত হয়? 56। এর পাওয়ার 56 বা 56। লিমিট কি দেওয়া আছে? 1 + 3x, উপরে দেওয়া আছে 2x + 5, নিচে আছে এক্স। একইভাবে ই এর পাওয়ার 3, এক্সের সহগ 3। আর এখানে দেখবেন উপরের মানে লবে কোনটার সাথে সহগ নাই, কোনটার সাথে সহগ নাই, উপরে লবে 5-এর সাথে নাই, তাহলে 3-র সাথে 5 গুণ কত হয়? এরপর 15। লিমিট একই নিয়মে 1 + 5x 3x + 2 ভাগ এক্স, এর পাওয়ার 5 আর এখানে 2, কত হয়? এর পাওয়ার 10। একইভাবে লিমিট 1 + 4x 3x + 2 ভাগ এক্স, তাহলে কত? এর পাওয়ার 4 আর উপরে কত? 2, কত হয়? 8। লিমিট এখানে কত আছে? 1 + ax power bx + c ভাগ এক্স, তাহলে কি হবে? কোনটার সাথে নাই? সি, আর নিচে এ, এক্স এর সহগ কত? এ, এর পাওয়ার এসি। ধন্যবাদ। ক্লাসটি বুঝি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।